পৃথিবীর সব গাছের পাতা কাঁপে বাতাসে, কিন্তু তেঁতুল গাছের পাতায় কান্নার শব্দ বাজে। কেউ শোনে, কেউ বুঝেও না বোঝার ভান করে। সেই কান্না শুধু মৃতদের নয়, জীবিত হৃদয়েরও, যারা ভালোবেসেছিল, হারিয়েছিল, আর এখন ফিরে চায়। রাত যত গভীর হয়, তেঁতুল পাতার ফিসফিসানি তত জোরে ওঠে। চোখে ঘুম নেই, কানে শান্তি নেই। একসময় তুমি বুঝবে, ভয় আসলে কান্নারই এক রূপ। আর তেঁতুল গাছ, সে শুধু দাঁড়িয়ে থাকে, সব গল্প গিলে ফেলে, শুধু কিছু কান্না রেখে দেয় বাতাসে ভাসার জন্য। গ্রামের শেষ প্রান্তে এক ঝুড়ে ছাদবাতি টলটলে আলো ম্লান হয়, ঠিক ওইখানেই সভ্যতার রেখা শেষ হয়ে যায়। অপরূপ তেঁতুল গাছ, ডালপালার আড়ালে তার কোকিলের ডাকে ঘুম ভাঙে, আর বেজে ওঠে এক নির্বাক সুর। ছোটবেলায় শুনেছি, খপ খপ শব্দ শুনলে পাশ কাটিয়ে চলে যেতে, কারণ শব্দের আসল রহস্যটা কেউ জানে না। আমি যখন প্রথম সেখানে পৌঁছেছিলাম, সন্ধ্যার অন্ধকার ভেঙে একটু সোনা আলোর রেখা ঢুকে পড়ছিল গাছের নিচে। সেই আলোয় যেন চোখে পড়ছিল ছোট্ট আলাবিহীন একটি মাটির পাত্র, ভেঙে চুরে পড়ে আছে তেঁতুলের দানা আর শুকনো পাতা। উৎসুকতাযুক্ত হৃদয়, শিহরণ আর সন্ত্রস্ততা, এই তিনটি অনুভূতি একসঙ্গে বাজছিল আমার ভেতর। মাটির ঢিবির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এক লম্ফ শব্দ করেই থিতিয়ে দাঁড়ালাম। দূরে, অন্ধকারের মাঝে অদ্ভুত নীরবতা, না, শুধু নীরবতা নয়, বরং শাসঙ্ক ভরা প্রতিশ্রুতি। শোনো, কেউ কণ্ঠে ফিসফিস করে বলল, তেঁতুল গাছ শুধু গাছ নয়, সে স্মৃতির একটি দরজা। সেই ভঙ্গিতে আমার শরীর জুড়ে কাটা দিয়ে উঠল। রাত্রি যখন গাইডরালে নেমে এল, আমি নির্জন পথচলায় ঢুকে পড়ি গাছটির ছায়াঘেরা অরণ্যে। এর চারপাশে ফাঁপিয়ে আছে পুরনো সমীকরণ, বুক চিরে বেরোয়া অনুরাগ আর অমোঘ বেদনাভরা আহ্বান। প্রকৃতির ধ্বনিকে ভেদ করে এক অদ্ভুত কান্না, যেন কেউ ভেঙে পড়া ঢেউয়ের মতো সংগ্রাম করছে। আমার পায়ের তলায় পাতা ক্রসলে বাজে, আর আমি অনুভব করি যেন কেউ, না, কোনো এক রহস্যময়ী আছড়ে আমার দিকে ফিসফিস করছে। হঠাৎ পেছনে থেকে টলটলে একটি কণ্ঠ, মৃদু মৃদু চোখের কান্নার মতো। সাহসী হলে আসো, স্বরে অঙ্কুরিত এক আবেগ, আমার আদরের আলোক ছায়ায় লুকিয়ে আছে সেই অন্তহীন গোপন কথা। প্রতিটি অক্ষরে যেন বিষাদের আস্তরণ। আমি দম বন্ধ করে শুনতে থাকলাম, আর তেঁতুলগাছের ফাঁকা ফাঁকা ডালে পালায় বাজতে লাগল বিপুল মায়ার সুর। কেন্দ্রে এসে দাঁড়িয়েই চোখে পড়ল গ্রামের বৃদ্ধের নানা ছবির সংগ্রহ, ধুলো জড়ানো ফ্রেমে বন্দি হাসি, কান্না, উল্লাস আর অবিশ্বাস্য দুঃখের ঝলক। তাদের প্রত্যেকটির নিচে খোদাই করা উনিশশো বাহান্ন বরকতমিয়া আতঙ্ক, উনিশশো চুয়াত্তর মাধবদীর কান্না ইত্যাদি। অনুভূতিতে জেগে উঠল এক নিবিড় অশান্তি, কারো জীবন ছাপ, যেগুলো কখনো কেটে যায়নি, এখনও টুকে আছে তেঁতুলগাছের রেশমি বাঁকে।
বাইশে অক্টোবর, সেদিন ছিল পূর্ণিমা। পূর্ণিমার আলোয় তেঁতুলগাছের ছায়া যেন জীবন্ত হয়ে উঠত। গ্রামের বেশিরভাগ মানুষ এলোমেলো আলোচনায় বলত, সেই রাতেই অদেখা কোনো কেউ যন্ত্রণাদায়ক কান্না বের করে, কারো হাসপাতালের দিকে দৌড়াত, আবার ফিরে এসে অজ্ঞান হয়ে যেত। কিছু মানুষ বলেছিল, তাদের চোখে দেখা গেছে গাছের ডালে পালায় ভেসে বেড়াচ্ছে এক কনিষ্ঠ কন্যা, শ্বেত বস্ত্রের পরী, সমুদ্রের ঢেউয়ের মতো দীর্ঘ চুল। আমিও সেই ঐতিহাসিক রাতে অপেক্ষা করলাম। মৃদু বাতাস বইছে, কুয়াশা বিস্তৃত, আর দূরে বাজছে সেদিনের গ্রামের মন্দির বেল, অস্ফুট যে কোনো এক দোলাচল। রাত আরও ঘনীভূত হল, আর হেমন্তের অম্লান বাতাসে আলো ছায়া একাকার হতে লাগল। হঠাৎ হাসিমাখা কণ্ঠে ফিসফিস শুনলাম, শুধু একবার লুকনো পথ ধরে নামো। ভয়, কৌতূহল আর একরাশ দুঃসাহস মিশ্রিত অনুভূতি সমানুপাতে কেটে গেল কাশ্মীরি বাতাসে। আমি অপ্রত্যাশিত সাহস নিয়ে সেই ডগাবাজ পথ ধরলাম। পথ যেন লুঙ্গু পরি নাচছে, দেয়ালে দেয়ালে আঁকা আছে সেই তরুণীরা মুখছবি, হৃদয়ের অতল থেকে ছুটে আসা নির্বেদন ক্রন্দন। ধীরে ধীরে ডান দিকে একটা ছোট খাঁজ দেখে, আর তাতে ঢুকে পড়তেই পৃথিবীর সব শব্দ যেন থমকে গেল। প্রতিষ্ঠার আওয়াজ, পা বাদলের জল, পাখির ডাক, সবকিছু স্তব্ধ। একমাত্র চাঁদের আলোয় দেখা গেল, তেঁতুলগাছের গাড়া ছায়ার ভেতর দাঁড়িয়ে আছে সাদা লুঙ্গি পরা এক তরুণী। চোখ বেয়ে নেমে আসছে অসংখ্য অশ্রু। সে ছটফট করে হাত ছুঁড়ে ধরল আমার গলার কাছে, কণ্ঠ থরথরিয়ে কণ্ঠোচ্ছ্বাসে বলল, আমার গল্প শুনো, আমাকে মুক্তি দিও। পুরো শরীরে ভীত সঙ্গম, তবু সেই কথায় যেন ইতিহাসের সব বোঝা কাঁধে চাপা পড়ল, কি করব? তার চোখের গভীরতায় প্রতিধ্বনিত হচ্ছিল সেই প্রাচীন নিঃসঙ্গ আত্মার ক্রন্দন, প্রেম, বিশ্বাসঘাতকতা, প্রতিশোধ, মুক্তি, একজোড় আবেগের ক্যানভাস। আমি কর্ণপাত করে বললাম, তুমি কে? কেন এখানে আটকে আছো? সে একটা দীর্ঘ, বেদনাম হেমন্তী সুর নিয়ে বলল, আমি মৌনি, উনিশশো বাহান্ন সালে এখানে বিয়ের রাত কাটিয়েছিলাম, পরদিনই। মৌনির কণ্ঠে ঝাঁপিয়ে পড়ল সেই পুরাতন স্মৃতি, কুয়াশার ভেজা সকালে তার স্বামী অদৃশ্যে লোপাট, আর তারপর থেকেই তার আত্মা তেঁতুলগাছের চারপাশে বাধা পড়ে যায়। প্রেম, প্রতিশোধ, বেদনা, সব কিছুই মিশে গিয়েছিল গাছের সেরিব্রালে। আমি হাত বাড়ালাম, মুক্তির প্রতিশ্রুতি দিতে গিয়ে বুঝলাম, মুক্তি নেই সহজে, মাস্টারও কি ছিন্ন, প্রেমিকের বিশ্বাসঘাতকতা, আর স্বপ্ন ছিলেন শুধু কুয়াশায় মিশে যাওয়ার এক অমোঘ নীলিমা। রাতের অন্ধকারে হঠাৎ ঝড় উঠল, পাতা ছিঁড়ে পড়ছে, ডালপালা মুখোমুখি ধ্বংসের শাসনে দুলছে। মৌনি মুখ উল্টিয়ে জানাল, তার মুক্তি চাইলে আমাকে গাছের তলদেশে খুঁজে আনতে হবে পুরনো বাঙালি ব্রিডেলের একটি হারিয়ে যাওয়া দেহাবশেষ। পুরানো দিনের সেই স্বর্ণমণি। তার চোখের প্রাণবন্ত আবেগে কথাগুলো যেন আগুন দিয়ে লেখা। অবশেষে আমি ডুবে গেলাম মৃত্তিকার গভীরে, হাত গায়ে স্লা করে আঁকড়ে ধরলাম একটি ছোট্ট, মলিন লকেট, ছিঁড়ে আছে পুরনো ছবি।
লকেট খুলতেই চমৎকার এক হাসি দেখা গেল, আর সঙ্গে মিলল কণ্ঠস্বর, এবারও তুমি মুক্তি দেবে? আমি কণ্ঠে কাঁপন নিয়ে বললাম, মৌমি, তুমি মুক্ত। তবে কথাটা শেষ করবার আগেই হুঙ্কার বয়ে গেল চারিদিকে, গাছের সব ডাল ঝাঁপিয়ে পড়ল অন্ধকারে, আর এক অদ্ভুত আলাদা ঝাঁকুনি, যেন পৃথিবীর আত্মার কণ্ঠ ক্রমশ মিলিয়ে যাচ্ছে এক মহাজাগতিক সিম্ফনিতে। হঠাৎ সব চিৎকার থেমে গেল, কুয়াশা মিলিয়ে গেল, বাতাস থামল, আর গাছের নিচে গাছল আলো ঝলসে উঠল এক অপার্থিব সৌন্দর্যে। মৌমি কণ্ঠস্বরে বলল, ধন্যবাদ, আর সাথে সাথে তার মুখে ফুটে উঠল সেই প্রাচীন হাসি, পরম শান্তি আর মুক্তির ছাপ। আমি মাটিতে বসে থেকে দেখলাম, তেঁতুলগাছের ছায়া যেন স্বচ্ছ হয়ে আসছে, আর সেই গায়ে স্লা লকেট হাতছাড়া পড়ে পায়ের ছোঁয়ায় চূর্ণ হয়ে গেল। মুহূর্তেই মৌনি, সেই শ্বেতবসত্রী পরী, ম্লান হয়ে মুক্তি পেয়েছে, আর ছড়িয়ে গেল তার শান্তি গ্রামজুড়ে। সেই থেকে গ্রামের পারিপার্শ্বিকতা বদলে গেছে। পূর্ণিমার রাতে আর কেউ আর্তনাদ করে না, আর তেঁতুলগাছের ডালমালায় ঝুলছে শুধু সোনালি চাঁদের আলো আর নিস্তব্ধ শান্তি। গ্রামের সচেতনতা বেড়েছে, এই গাছ এখন আর শুধু গাছ নয়, এটি স্মৃতির, বেদনার, প্রতিশোধের আর বিন্দুমাত্র মুক্তির প্রতীক। আমি প্রতিজ্ঞা করলাম, কখনোই এসব ভুলে যাব না, কিভাবে প্রেম আর বিশ্বাসঘাতকতা কোনো নির্দোষ আত্মাকে বেঁধে রাখতে পারে, আর কিভাবে বাস্তবিক সাহস, একটি হারানো লকেট আর নিঃ।